নমস্কার। আমার এখনকার নিবেদন রোমিওর প্রলাপ। এটি একটি সংগৃহীত কবিতা। পারব না হতে আমি রোমিও, কিন্তু তোমার জন্য আমি কবি হতে পারি। গুচ্ছের কবিতা তোমার পায়ে ফেলতে পারি, উৎসর্গ করতে পারি আমার কবিতার খাতা। তবুও যদি তুমি আমার এ অবুঝ মনের মূল্য না দিলে, তবে আমি কোথায় যাই বলো তো? আমার অনাশ্রয়ের দেশে তুমি আমার একমাত্র ঠিকানা, যেখানে আমার মন একটু শীতল পরশ খুঁজে পায় ভালোবাসার শিহরণের। দেখো, তোমার জন্য অকারণ আমি কবিতা লিখতে পারি, সেই কবিতার কোনো পেটেন্ট আমি দাবি করব না। আস্তা কুড়ে ছুঁড়ে ফেলতে পারো সে কবিতার মালা, তবু পরম মমতায় তোমার পানে চেয়ে থাকব অনন্তকাল। নমস্কার।